হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সো গাইস, আজকে যাচ্ছি হচ্ছে গান্ধী মেলা। আমি যাচ্ছি, এখানে বোন রেডি হচ্ছে, আর এখানে তোমাদের রাজ দাদা। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়েছি আর দেখা হচ্ছে গান্ধী মেলায়। এখানে দেখো আমি রাস্তায় চলে এসেছি টোটো ধরে, আর এটা হচ্ছে গান্ধী মেলার ব্যানার দিয়েছে, গান্ধী স্মৃতি প্রদর্শনী লেখা আছে ওখানে। তো চলে আসি চটপট করে মেলায়। আর এখানে দেখো গান্ধী মেলায় ঢুকে পড়েছি। এটা হচ্ছে গান্ধী মেলার গেট ঢোকার। তো গান্ধী মেলার গেটে ঢুকে পড়েছি। তারপর দেখো এখানে কিছু ঠাকুরের মূর্তি দেওয়া আছে। তারপরে হেঁটে হেঁটে চলে যাই মেলা দেখতে। তো এখানে তোমাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তো দেখো ব্লগে, এখানে দেখো কত রকমের স্মৃতি দেওয়া রয়েছে। তো তারপর চলে এসেছি একটু জামা কাপড়ের দোকান, আর মেয়েরা যেটা সবচেয়ে ফেভারিট জুয়েলারির দোকান। তো এখানে আমি ইয়াররিং কিনছিলাম। তো কী কী কিনেছি সেটা দেখাইনি, কিন্তু কিনেছিলাম। তো তারপরে চলে আসি একটু, মানে ওখানে মারা কিনছিল, আমরা দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম। তারপরে এখানে কেনাকাটি শেষ করে আমরা চলে আসি একদম মেলাতে, মানে কি বলবো, যেখানে নাগরদোলা বসছে। তো আমি তো নাগরদোলা চড়তে ভয় পাই, ওই জন্য একটা জিনিস দেখার জন্য গেছিলাম, কিন্তু সেখানে ক্যামেরা অ্যালাউ করেনি। তো এখানে দেখো ওই যে লেখা আছে বিভিন্ন জন্তু জানোয়ার যারা মারা গেছে বা বিলুপ্ত, ওটা দেখাচ্ছিল। তো ওখানে তোমাদের রাজদাদা টিকিট নিচ্ছিল, দেখো ওখানে টিকিট নিচ্ছে, টিকিট পেয়ে গেছে হাতে। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। তো এখানে দেখো সেই দাদাটা না বলে দিল ক্যামেরা করতে, তো ওই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে আমার ফেভারিট ভাপা পিঠে, ভাপা পিঠে খাচ্ছিলাম এখানে আমি, ওরা কেউ খায়নি, আমি ভাপা পিঠে খাচ্ছিলাম, দুটোই আমি খাচ্ছিলাম। তো এখানে দেখো ভাপা পিঠে খাচ্ছি। কারা কারা ভাপা পিঠে খেতে ভালো পাও কমেন্টে জানিও প্লিজ। এখানে দাদা, তোমাদের রাজ দাদার বোন দাঁড়িয়েছে। তো তারপরে চলে আসি আমি আর মা কিছু ঘরের জিনিসপত্র কিনতে। এখানে দেখো বেলুন আর চাকতি নিয়েছিলাম। তো এখানে বেলুন চাকতি নেওয়ার পর চটপট করে মেলা থেকে বেরিয়ে আসি, কেন আর কোনো কিছু কেনার ছিল না। তো আজকে ব্লগটা এতটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।